চলতি সপ্তাহে টিআরপির তালিকায় শীর্ষস্থান দখল করে নিয়েছে Jeetu Kamal ও diti Priya Roy অভিনীত chirodini Tumi je Amar ধারাবাহিকটি। শুরুর দিকে সেভাবে ভালো ফলাফল না করলেও হঠাৎই পুজোর পর টিআরপির তালিকায় এই ধারাবাহিকের ফলাফল দেখার মতো, যা সকলকে রীতিমতো চমকে দিয়েছে। আর সেই ফলাফল হাতে পাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় নতুন পোস্ট করলেন অভিনেতা Jeetu Kamal. বন্ধুরা, টিআরপির তালিকায় ভালো ফলাফলের পর জিতু নিজের ফেসবুক ওয়ালে লিখেছেন, সফলতা কখনোই আমাকে উত্তেজিত করতে পারেনি, ব্যর্থতা কুৎসা আমাকে ভেঙে ফেলতেও পারেনি। সাফল্য এবং ব্যর্থতা উভয়ই ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হল সততা, কঠোর পরিশ্রম এবং দর্শকদের কাছ থেকে পাওয়া আশীর্বাদ, যা ভাগ্যবানদের কপালেই জোটে। তারপর তিনি সকলকে ধন্যবাদ জানিয়ে লিখেছেন, নর্থ বেঙ্গলের ভাই বোন মাদের কথাও ভাববেন, যে যেমনভাবে সাহায্য করে চলেছেন সেটা চালিয়ে যাবেন, আনন্দে গা ভাসিয়ে দেবেন না। আপনারা কম বেশি জানেন যে কিছু মাস আগেই এই ধারাবাহিকের নায়িকা দিতিপ্রিয়ার সঙ্গে বাগবন্দিতায় জড়িয়ে পড়েছিলেন জিতু। ভাইরাল হয়েছিল তাদের হোয়াটসঅ্যাপ চ্যাটের নানা স্ক্রিনশট, আর সেখানে দিতিপ্রিয়াকে রাতে অপ্রীতিকর নানা মেসেজ পাঠানোর অভিযোগ উঠেছিল জিতুর বিরুদ্ধে। আর সেই বচসার জেরে ধারাবাহিক বন্ধ হয়ে যাবে এমন গুঞ্জনও শোনা গিয়েছিল। তবে সেই সব গুঞ্জনে জল ঢেলে সকলের ভালোবাসা পেয়েছে আর্য অপর্ণা জুটি। অন্যদিকে ধারাবাহিকের এমন সাফল্যে খুশি দিতিপ্রিয়াও। সদ্য অস্ত্রোপচার হয়েছে অভিনেত্রীর। হাসপাতাল থেকে নিজের শারীরিক অবস্থার খবরের পাশাপাশি এই সাফল্যের জন্য নিজের দর্শককে ধন্যবাদ জানাতে ভোলেননি পর্দার অপর্ণা।